প্রিয় দর্শক, এটাই তো সেই নরসিংদীর মালেক মামার ভাপা পিঠা, যেই পিঠা খাবার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এই নরসিংদীতে। প্রিয় দর্শক, এই ভাপা পিঠার আসলে কি কারিশমা রয়েছে আমরা জানি না। প্রিয় দর্শক, আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এই ভাপা পিঠায় আসলে কি কারিশমা রয়েছে। তো মালেক মামা কিন্তু চ্যালেঞ্জ ছুড়েছে, এই পিঠা যদি কেউ তৈরি করে খাওয়াতে পারে তাকে নাকি 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তো প্রিয় দর্শক, আপনারা কি পারবেন এই মালেক মামার মতো এই পিঠা তৈরি করতে? আরেকটি বিষয়, আপনারা যদি এই পিঠা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন নরসিংদী জেল গেট এই মালেক মামার ভাপা পিঠা খেতে। এবং এই পিঠা সম্পর্কে আপনারা মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন দর্শক শ্রোতা, আমরা একটু শুনি এই পিঠা সম্পর্কে মালেক মামা কি বলে। তো দেখেন, এই হলো 250 টাকার পিঠা এবং ওই যে পাশে দেখেন 100 টাকার পিঠা, 50 টাকার পিঠা এবং 300 টাকার পিঠাও আছে। যে যেরকম খায় সব ধরনের পিঠা কিন্তু এখানে তৈরি করা হয় মালেক মামার ঐতিহাসিক পিঠা।
এই যে 500 টাকার বাড়ি, এটা হলো 300 টাকার বাড়ি,
500 টাকার বাড়ি, 300 টাকার বাড়ি,
এই যে এটা হলো 250 টাকার বাড়ি,
250 টাকার বাড়ি, সব ধরনের 250 টাকা, 150 টাকা, 300 টাকা, 50 টাকা, সব ধরনের বাড়ি আছে।
হ্যাঁ এটা 150 টাকার বাড়ি, আর এটা 50 টাকা, আর এটা হলো 120 টাকা। ঠক নাই, 120 টাকা, ঠক নাই।
ওটা কত? 120 টাকা। মানে কিভাবে যে মামায় বাটিগুলারে হিসাব করে দিছে আল্লাহ জানে। মানে সব ধরনের বাটি তার কাছে আছে।
হ্যাঁ,
দেখেন বাটির অভাব নাই।
আজকে আর 12 বছর আগে তো মামা হিসাব করে লেছে।
12 বছর আগে থেকে কিন্তু মামা হিসাব করে রেখেছে এবং মামা কিন্তু 12 বছর যাবত কিন্তু এই পিঠা বিক্রি করে, ভাইরাল পিঠা মালেক মামার। তো আপনারা যে যেখান থেকে দেখছেন পিঠা খেতে চাইলে অবশ্যই আপনারা নরসিংদীতে চলে আসবেন। আমি একটু ঠিকানাটা আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি, তারপর যদি খুঁজে না পান আমি কিন্তু ফোন নাম্বার মামার দিয়ে দিচ্ছি। এই যে ফোন নাম্বার, এই যে দেখেন ঠিকানা। এবং
এই যে আমার পিঠাটা ট্রেড লাইসেন্স দেওয়া সহকারে, আমার এই দোকানের ট্রেড লাইসেন্স আছে, আমার এই দোকানের জি আমি ট্রেড লাইসেন্স করেছি, আমার বিজ্ঞাপন আছে এবং এই আইডেন্টি কার্ড আছে।
ট্রেড লাইসেন্সও করে ফেলাইছেন, বাপ রে বাপ।
যারা খরিদ করবেন, যদি বুকা বুয়া হয়, কাঁচা হয়, তো টেহা রিটার্ন গাড়ি ভাড়া সহকারে ফেরত দিব।
মামার নাম্বার আমরা এই যে দিয়ে দিতেছি, দরকার লাগলে আপনারা ফোন দিবেন, সমস্যা নেই।
হ্যাঁ
আর এই হলো দেখেন, একটু দেখাচ্ছি এই জায়গায় মালেক মামার মতো কেউ যদি পিঠা বানাইতে পারে তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
পরে
তো দেখাচ্ছি এখানে অনেকে খাচ্ছে। ভাই একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? এই যে দেখেন এখানে অনেকে খাচ্ছে। ভাই একটু একটু বলেন ভাই, কেমন লাগতেছে?
স্বাদ স্বাদ অনেক স্বাদ।
কি ধরনের স্বাদ পাচ্ছেন? কি কি
এটা যায় খাইবো হাই এটা স্বাদ বুঝবো।
বলেন জনু ভাই, বলেন পিঠা কিরকম?
আধা ঘন্টা খারে থেকে যে সাদরা হইতেছি, এই সাদরার কোনো বাসা নাই।
তাই
যায় খাইবো হাই স্বাদ পাইবো, না খাইলে এটা স্বাদ পাইতো না।
এখন আপনি কি বলেন যে যারা পিঠা খাবে তাদের আসা উচিত একবার হইলেও?
গরুর এটা
হ্যাঁ জি জি
জি।
মজা ভাই আরেকবার আইবো, বুঝছেন না?
যে একবার খাইবো, খাইলেই খাইবেন, খাইতেই মন চাইবে চলে আসবেন মালেক মামার এই পিঠা খেতে নরসিংদী। তো যে যেখান থেকে আপনারা দেখছেন আসবেন আপনারা নরসিংদীতে।
পিঠা নাই, নিচে নাই, কুইলা জনুর একটা হাত দে, বলে জিজ্ঞাসা কেমন লাগে।
মামার কিন্তু একটা কমন ডায়লগ আছে, টাকা থাকলেও খাবেন, না থাকলেও খাবেন। টাকা খাওয়ার পর যদি আপনার মনে হয় যে না আমার 50 টাকা আমি দিয়েছি, টাকাটা আমার জলে যাচ্ছে না, তাহলে অবশ্যই আপনারা খাওয়ার পরে টাকা দিবেন। এখানে যারা আছে তারা কিন্তু এখানে দেখেন, আমি দেখাচ্ছি আবার 250 টাকার পিঠা কিন্তু প্রচুর চলে, 100 টাকার পিঠা, 150 টাকার পিঠা প্রচুর লোক এখানে।
জনুর একটা পিঠা দাও ক্যারেটের ভিতরে। বলেন আপনি কি বলেন, ভালো না খারাপ বলেন। এই মিয়া
একটু খান, একটু খাইয়া বলেন আঙ্কেল কেমন,
ভালো না খারাপ দেখেন।
এই পিঠা যে একবার খাই, দ্বিতীয়বার খাওয়ার ইচ্ছে হবে এটা, এত মজা পিঠা। এই পিঠা কেউ বানাতে পারে না, একমাত্র মালেক পিঠা, একমাত্র মালেক মামা, এছাড়া কেউ বানাতে পারে না।
মানে এরকম পিঠা কেউ বানাইতে পারবে না। করতে আছেন ভাই?
রাজশাহী থেকে।
চিন্তা করেন দর্শক শ্রোতা, রাজশাহী থেকে এই ভাই আসছে পিঠা খাওয়ার জন্য। এই যা আর একটা লইছে দেখেন, মানে পিঠা খাওয়ার ঘুম লাগে গেছে দেখেন,
আরেকটা দিচ্ছি আমরা পিঠা একটা স্বাদ হয়েছে, ওরা আরেকটা খাইছি।
এই পিঠা সরাসরি প্রচার
মানে এত ভালো লাগে।
জি জি।
এই যে রাজশাহী থেকে অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু তারা,
হয়েছে, হয়েছে, ঠিক আছে।
পরের বউ মজা লাগে না। আমরা মাধবদী থেকে আসছি,
মানে পিঠা খাইলে যেই মজা, ঘরের বউ এত মজা না, তাই তো
আমি মালেক মামা, পিছনের দোকানটি মালিক আমার না,
বউরে তুই আই বলছি।
ঘরে থেকে চলে আসছে। তো দেখছেন আপনারা অবশ্যই পিঠা খেতে আসবেন নরসিংদীতে এবং ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই।
তারা নকল করার জন্য আমার পিছনে বসে, ওরা মালিককে ঠকায়। হ্যাঁ কড়া ভাই।